Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের West bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব class 3 পাতাবাহার বইটি। পাতাবাহারের আমাদের আলোচ্য বিষয় হলো sotti sona গল্পটা। চলে এলাম sotti sona গল্পটিতে। এটাই হলো প্রথম পাঠের গল্প। তো গল্পটির কোনো লেখক নেই, গল্পটি একটি প্রচলিত গল্প। প্রথমে গল্পটা রিডিং পড়ে নেব, তারপরে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যাই। চাষির ছেলে ভারী অলস, অথচ টাকা পয়সার লোভ তার 16 আনা। তার ধারণা বাবা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। বাপকে বলল, তোমার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না। হেসে বুড়ো বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। শোনো, এই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোতা আছে লুকোনো সোনা। আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। বাবা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল, বাবা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় আছে তা তো বলে গেল না। ছেলের বউ খুব বুদ্ধিমতী, সে বলল, তোমার গোটা জমিটাই খুঁড়েই দেখতে হবে কোথায় আছে সোনা। ছেলে জমি চাষাবাদ করার কথা ভাবতে পারে না, সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে। কিন্তু সোনার লোভ বড় লোভ, আবার আলসেমির রোগও কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। বউ যখন মনে করিয়ে দেয় সোনা খোঁজার কথা, তখন সে গজগজ করে। দূর কোথায় সোনা পোতা আছে তার ঠিক নেই, কে যাবে খোঁড়াখুঁড়ি করতে, তার চেয়ে টেনে ঘুম দেওয়া অনেক ভালো। বউ বলে, তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চুপচাপ বসে থেকে কি লাভ? বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখতে দোষ কি? বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়।
তার বউ আবার এসে বলে, ওদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে হয়ে ঘরে বসে থেকো না যেন, তুমি কোদাল নিয়ে যাও, তা না হলে ওরা যদি সোনার তালটা পেয়ে যায় তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ। ছেলে ভাবে বউ ঠিক কথাই বলছে, ওদের বিশ্বাস কি ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তবে সব চেষ্টা বৃথা। তাই সেও একটা কোদাল নিয়ে কাজে লেগে যায় মাঠে। কাজ করতে করতে ওদের ওপর নজর রাখার সুবিধে হবে। যত মাটি খোঁড়ে চাষির ছেলে তত সোনার জন্য মরিয়া হয়ে ওঠে সে। কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত 5 বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। রাগে বিরক্তিতে অস্থির ছেলে তখন তার বউকে বলল, বাবা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, মিছিমিছি আমায় খাটিয়ে মারলে। বউ হেসে বলল, কিন্তু দেখো জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়েছে। ছেলে তার বউয়ের মুখের দিকে তাকালো। বউ বলল, আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর ফসল হতো। শুনে ছেলে ভাবল, জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনি ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো। তার বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। স্বামী সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করে, বউ তার খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে বুক ভরে যায় তার। তারপর যথাসময়ে বর্ষা নামলো। সে বছর বৃষ্টি হলো খুব ভালো। অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে। বউ বলল, দেখো বাবা মিথ্যে বলেননি, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে। ছেলে অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই প্রথম জানল। ফসল কাটার পর তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল চাষির ছেলে। বাড়ি ফিরে সে বউকে বলল, এই দেখো কত টাকা, আমার ধারণা ছিল না যে জমি চাষ করে এত রোজগার করা যায়। বউ খুব খুশি, এই তার স্বামীর প্রথম রোজগার। হেসে বলল, তাহলে বাবার কথাই ঠিক তো, জমিতে সত্যিই সোনা পোতা ছিল। মাথা নেড়ে ছেলে জবাব দিল, 16 আনা। আজ আমি বুঝেছি যে বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। এরপর আমরা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব।
বুড়ো চাষির প্রথম প্রশ্নটা রয়েছে, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? বুড়ো চাষির সংসারে বুড়ো চাষি, তার ছেলে ও ছেলের বউ ছিল। চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলেটি ছিল খুবই অলস ও লোভী। বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? বুড়ো চাষি জমির ঠিক কোন জায়গায় সোনা পোতা আছে সেটা তার ছেলেকে বলে যাননি। এরপর দুয়ের দাগের সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তর হলো, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুলেছিল? চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 5 বিঘা জমি খুঁড়েছিল। দুয়েরটা, চাষির ছেলে প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুশি হয়েছিল। গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? কোদাল ছাড়া লাঙল, ট্রাক্টর, শাবল ইত্যাদি দিয়ে মাটি খোঁড়া যায়। তারপর 4 নাম্বার প্রশ্নটা, গল্পটি sotti sona গল্পটির মতো আর কোন গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। এটা তোমাদের ইচ্ছে মতো পছন্দ মতো, এটা আমি কিছু লিখিনি। তারপর হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারটা লিখতে হবে যে বন্ধনী থেকে ঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। ছেলের চোখ দুটো লোভে লোভে চকচক করে উঠলো, এইটা সঠিক হবে। তাহলে এইটাকেই এখানটায় দাগ দেওয়ার পর একটা আমি লিখে দিচ্ছি, বাকিগুলো নিজেরা লিখে নেবে। এখানে আমাকে আবার কমপ্লিট করে লিখতে হবে যে ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। এইভাবে সেন্টেন্সটা কমপ্লিট করে লিখতে হবে। পরেরগুলো আমি শুধু উত্তরগুলো করে দিচ্ছি। চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী, বুদ্ধিমতীটা ঠিক হবে। বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। 4 নাম্বারটা হবে চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে, হাটে দিয়ে কমপ্লিটভাবে এখানে লিখতে হবে।
এরপর চারের দাগে বলেছে, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না কেন? চাষাবাদ করা খুবই পরিশ্রমের কাজ, আর চাষির ছেলে ছিল খুবই অলস প্রকৃতির, তাই সে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না। এটা। তারপর চারের দুইটা, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কি ছিল? সোনা পাওয়ার আশায় চাষির ছেলে দুজন মজুর খাটিয়ে জমি খোঁড়ায়, কিন্তু পরে সে ভাবে মজুররা যদি সোনা পেয়ে ফাঁকি দেয়, তাই শেষ পর্যন্ত সে নিজে মাঠে কাজ করতে যায়। এটা হবে চারের দুইয়ের উত্তর। চারের তিন, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? চাষির ছেলের বউ বর্ষাকালকে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। সে কোথা থেকে বীজ কিনে এনেছিল? সে অর্থাৎ চাষির ছেলের বউ হাট থেকে বীজ কিনে এনেছিল। সে কিসের বীজ কিনেছিল? সে অর্থাৎ চাষির ছেলের বউ ধান গাছের বীজ কিনে এনেছিল। ছয়েরটা, গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? গল্পে আমার চাষিকেই সবচেয়ে বেশি পছন্দ হলো। চাষির ছেলের বউকেও পছন্দ করতে পারে অনেকেই। এরপর 5 নাম্বার, পাঁচের দাগের, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? দেখো পাঁচের একের উত্তরটা, চাষি এ কথা বলেছে, সে তার ছেলেকে এই কথা বলেছে। সে অর্থাৎ চাষি তার টাকা পয়সা সোনা দানা কোথায় লুকিয়ে রেখেছে সে কথা বলার জন্য ছেলেকে ডেকেছিল। পাঁচের দুই, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। গল্পে চাষির ছেলের বউ তার স্বামীকে মাঠে চাষ করার পরামর্শ দিয়ে, হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে এনে দিয়ে, খেতে খাবার নিয়ে গিয়ে স্বামীকে সাহায্য করেছিল। নেক্সট হচ্ছে 3 নাম্বার, sotti sotti sona ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? চাষির ছেলের বউ এ কথা বলেছে। সোনা বলতে এখানে পাকা ধানকে বোঝানো হয়েছে। আর সোনার সাথে কি কি মিল রয়েছে? পাকা ধানের রং সোনার মতোই উজ্জ্বল ও সোনার মতোই পাকা ধান মূল্যবান। নেক্সট পাঁচের চার, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কি কারণে খুব খুশি হলো? চাষির ছেলে ফসল বিক্রি করে যে টাকা পেল সেটাই ছিল তার প্রথম রোজগার, সেই কারণে চাষির ছেলের বউ খুব খুশি হয়েছিল।
চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি কি পুরস্কার পেয়েছে? চাষির ছেলে ও তার বউ বুদ্ধি খাটিয়ে জমিতে ফসল ফলিয়ে তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল। ছয়েরটা, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? চাষির ছেলের বউ তার নিজের বুদ্ধি খাটিয়ে অলস স্বামীকে জমিতে ফসল ফলাতে পাঠায় এবং তাকে পরিশ্রমী করে রোজগার করতে আগ্রহী করে তোলে। নেক্সট রয়েছে ছয়ের দাগে, সোনা সকলের কাছেই পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে, সেই গুণগুলো পাশের বাক্স থেকে নিয়ে তোমার নিচের ফাঁকা জায়গাগুলোয় বসাও। পিতলের থালাটা সোনার মতোই, তাহলে পিতলের থালাটা লিখবো, পিতলের থালাটা সোনার মতোই ঝলমলে বা চকচকে, যে কোনো একটা লিখতে পারি। পাকা ধান সোনার মতোই চকচকে বা ঝলমলে, যেটা যেখানে খুশি লিখতে পারি এই দুটোর মধ্যে। ড্যাশ সোনা দিয়ে গয়না বানানো যায় না। এখানে রয়েছে আসল আর দামি। দামিটা এখানে আসবে, রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম আসল তো হয় না, সোনার চেয়ে কম দামি হবে। তাহলে আসলটা আমাদেরকে এখানেই বসাতে হবে। আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না লেখা রয়েছে। আজকের পড়া আমাদের এই অবধি। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো।